আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো প্রত্যেক শুক্রবারে আপনাদেরকে একটা শিক্ষণীয় ভিডিও দিব আপনাদেরকে। এর আগে একটা ভিডিও দিয়েছি, শুক্রবার দেখছেন হয়তো বা। তো আজকের ভিডিওটা হলো টাকা পয়সা এবং রিজিক কিভাবে আপনি আসবে সেটা কিন্তু আল্লাহর থেকে আপনার দিয়ে রাখেছে, কিন্তু আপনারা বোঝেন না, টাকা পয়সা নিয়ে ঝামেলা করেন, অনেক সম্পর্কও টাকার জন্য শেষ হয়ে যায়, বুঝতে পারছেন? তো এই ভিডিওটাই আপনাদের দেখাবো টাকার গাছ, ঠিক আছে? টাকার গাছের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভাইটি যায় টাকার গাছ বিক্রি করার জন্য, সবাইকে বলে, কিন্তু অনেকেই কেনে না। টাকার গাছ কেনার পরে টাকা সে পেয়ে যায়। সেই ভিডিওটাই আপনারা দেখতে থাকেন এবং দেখেন।
আমি আজাইরা কথা।
বিশ্বাস করেন এটাতে টিয়া গজাইবো।
তোমার টাকা গজাবে লাগে আমার দরকার আছে?
বালিব চাচি,
ও তুমি দেখি দেখি তাই চাবি যাও। এ গালা দাও কি করে?
চাচি এটা নেন না, এটাতে টিয়া গজাবো, এক একটা পাতাতে টিয়া গজাইবো, টিয়া সত্যি গজাইবো, নেন।
না আমি নিতাম না। থাক, আর না না আমার লাগতো না।
ওদের টিয়া আমি বেচবো, অনেক আশা লই আইছি। আপনি নিবেন ও গাছটা?
না না, আমার বাসা বাড়ি নেই।
এই গাছটাতে একটা ম্যাজিক আছে, জাদু আছে।
টাক টাকা টাক টাকা আমার।
দশ টিয়া, এটাতে টিয়া হইব,
আরে জান চাচা, আমি এটা আমার আল্লাহ কেন জানছে।
আর প্রতিটা ফাতায় ফাতায় টিয়া হইব।
আরে আমার টিয়া লাগতো না, আপনার টিয়া লাগতো না, আল্লাহ দিব আমার।
এটাই তো আমার উপকারটা করেন, আপনারও আল্লাহ দিব।
আরে জানছে কাহাই,
দেন না,
আরে যা ফাঁকর থাকো। আচ্ছা যা
দিলে অনেক উপকার হইতো।
বন্ধ করে বাইরে আমি তৈরিয়া ফাঁকর থাকো।
এটা কোনো কাম, একটা মানুষ এত মানুষের তো সাহায্য চায়।
আরে জানছে আমি কারণ মানে তোমার কি?
সারা বেসমো গাছের সারা, টেয়ার সারা, এই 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 সারার থেকে টেহা হইব যদি নিয়ত ঠিক থাকে।
বাবা না আমি
পাতায় পাতায় টেহা থাকবো।
আরে বাবা দেহ আর অন্য মানুষের দেহ না বাবা।
দুইটা টেহা দেন চাচি,
এই বাবা বড় লোকের বাচ্চা, তোমার বাকি।
দুইটা টাকা দিবেন না চাচি?
নেও দুটো টিয়া নেও গো, তো আমার সারা কিনন লাগে।
ও দে সিরা টেয়া দিছে, বালা টেয়া দেন, নিয়ত করে দিবেন, সকল বালা দিবেন, বালা জিনিস দিলে বালা পাইবেন। দুইটা দিছে, এটা সারা নিতে হইব তো।
হ্যাঁ না আমি সারা না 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 বাবা, আমি সারা নিতাম না।
না না, এটা থেকে টেয়া হইব। অনহুনেন টেয়াটা দেন আমার নেন কাকে, মানুষের সাহায্য করে।
যাও গা বাবা,
এদের শুনেন চাচি,
আমি নিয়ত করে জানাইছি, আমি সারা নিতাম না বাবা। আমি না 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 আমি সারা দরকার নেই।
আপনি সারাটা একটু দইরা দেখেন, টেয়া তো দিচ্ছেন, সারাটা তো নিবেন।
না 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 আমি সারা দরকার না, যাও।
শুনেন নেন,
না না যাও, তুমি আইসো না আমার হতা, যাও।
আমি নিয়ত করে টিহা দিলাইছি, যাও গা বাবা, যাও গা, তুমি যাও গা, আমি লুলা মানুষ বাবা, যাও গা, অনুরোধ বাবা।
অনেক টেহাটা তো নিবেন, আপনি আমার ডরান কে?
তোমার টিভিতে আইবো।
না।
আপনি আমার দুইটাতে সাহায্য করছেন না?
হ্যাঁ।
করছেন নি? এই এইটা ধরেন সুন্দর করে, এই যে ধরেন, ধরছে সুন্দর করে।
হ্যাঁ। দোষী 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 দোষী
কয়টা কিনছেন?
দুইটা।
দুইটা সারা কিনছেন না? এটা কি কি এর সারা?
টিহা ছাড়া।
টেহা ওই বইটা আল্লাহ দিব।
হ্যাঁ, আল্লাহ দিব, যাও, বিশ্বাস, যাও।
তাই আল্লাহ রে উপরে তাকায় চোখ বন্ধ করে করবেন, আল্লাহ আমার এই গাছের ভিতরে টেহা দাও। চোখ কিন্তু খুললে হইব না, এদিকে ভয় পাইেন না। আরে না না,
না, আমি আমার বাবা, আমার সব কাঁপতাছে, কাঁপতাছে, যাও।
বলেন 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 বলেন, শরীর কাঁপতো না।
না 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 না, আমি পারতাম না বাবা, যাও যাও।
শুনেন, ভয় পাইেন না, এক মিনিট আপনার ভালো হইব। আপনি ভাই সারাটা আপনি ধরো তো।
আরে আল্লাহ, তুমি এটা টাকা দাও।
আল্লাহ কোন চোখ খুললেন না, চোখ খুললে সমস্যা, টেহা হইতো না। উঠবে টাকা ভুলেও চোখ খুললেন না, খুললে কিন্তু সমস্যা, খুললে কিন্তু সমস্যা।
আরে উপরে দেখো বুড়ি, চোখ খুলো না, চোখ খুলো না।
চোখটা খুললে দেন তো, এটা কি
টাকা
কি হইলো? এটা টাকাইলো কেমনে?
টাকা এটা টাকার গাছ বাবা, আমার ভয় লাগে।
তাদের জন্য যাদের নিয়ত ঠিক, আপনি আমাকে সাহায্য করেছেন, আপনি আমার সাহায্য করেছেন, এর বিদায় আপনি কি পাইছেন?
নিয়ত করে কইছি বাবা আমি। টাকা।
টাকা পাইছেন। ধরেন।
তো প্রিয় দর্শক, দেখতে পারলেন এই ভাইটা কিন্তু অনেকজনের কাছে গেছে, কিন্তু তারা বুঝতে পারে নাই, কিনে নেয়, অনেক ভাবছে মনে হয় কি মনে করছে, কিন্তু টাকার গাছ কিন্তু সত্যি এটা কেনার পরে ইনি কিন্তু পেয়ে গেল, বুঝতে পারছেন? তো এটাই হলো রিজিক, রিজিক এভাবেই আসে, কখন কোথা থেকে আসে সেটাকে বলতে পারে না। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।